نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. وقال الله تعالى: والله خلق كل دابة من ماء فمنهم من يمشي على بطنه ومنهم من يمشي على رجلين ومنهم من يمشي على أربع. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لله 100 رحمة أنزل منها رحمة واحدة بين الجن والإنس والبهائم والهواء، فبها يتعاطفون وبها يتراحمون وبها تعطف الوحش على ولدها. وأخر الله 99 رحمة يرحم بها عباده يوم القيامة. بسم الله الرحمن الرحيم. المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যে আল্লাহ রব্বুল আলামিন তার কাছে আমাদের কোনো ধরনের রিকোয়েস্ট করা ছাড়াই, আবেদন করা ছাড়াই, চাওয়া ছাড়াই তিনি নিজ রহমতে আপনাকে আমাকে বাবা মায়ের মিশ্রিত বীর্য থেকে, নাপাক পানি থেকে, তুচ্ছ পানি থেকে সৃষ্টি করে সর্বোচ্চ মর্যাদা দান করেছেন তার সমস্ত মাখলুকাতের উপর। সেজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর রহমান, আল্লাহ বলেন, আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, তিনি রহমান। রহমান শব্দটি এসেছে রেহমুন থেকে। রেহমুন বলা হয় মায়ের পেটের মধ্যে বাচ্চা দানিকে। মায়ের পেটের মধ্যে বাচ্চা দানিকে কি বলা হয়? রেহমুন। আচ্ছা বলেন তো, এখানে আমরা যারা আছি, আমাদের মারা আমাদের কি ভালোবাসেন না? বাসে কিনা? সবাই জবাব দেন, বাসে কিনা? বাবারা কি আমাদেরকে ভালোবাসেন না? আচ্ছা, বাবা মা আমাদেরকে ভালোবাসেন, কিসের জন্য? তারা কি আমাদেরকে বানিয়েছেন না জন্ম দিয়েছেন? একটা হলো বানানো, সৃষ্টি করা। সৃষ্টি করেছেন কে? বানিয়ে জন্ম দিয়েছে কে? মা বাবা। আমার কথার সাথে উত্তর দেন, তাহলে আপনাদের এটা ক্লাস চলতেছে, কোরআন ক্লাস। সৃষ্টিকারীকে আর আমাদের জন্মদাতাকে? এখন মা বাবা আমাদেরকে ভালোবাসেন কি বাসেন না? কতটুকু ভালোবাসেন? অনেক না? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছেলের যদি সামান্য পরিমাণ দুঃখ হয়, দুনিয়ার কারো লাগুক বা না লাগুক, এই দুঃখটা সর্বপ্রথম মা বাবাকে লাগে কি লাগে না? আচ্ছা, এখন প্রশ্ন, মা বাবা কি আমাদের দুই চোখ দিয়েছেন? মা বাবা কি দুই হাত দিয়েছেন? মা বাবা কি দুই পা দিয়েছেন? মা বাবা কি আমাদেরকে জিহ্বা দিয়েছেন? ঠোঁট দিয়েছেন? কে দিয়েছেন? তাহলে মা বাবার যদি জন্ম দেওয়ার কারণে এত ভালোবাসা হয়, তাহলে যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন তার ভালোবাসা কতটুকু? অনেক বেশি। আর রহমান। শুধু কি তাই? মানুষের মধ্যে ভালোবাসা দেখলেন, এই পৃথিবীতে কতগুলো মানুষ আছে? 700 কোটি, 700 কোটির উপরে মানুষ। এই প্রত্যেকটা মানুষের স্রষ্টাকে, প্রত্যেকটা মানুষের স্রষ্টাকে আল্লাহ। আল্লাহ বলেন, ওয়াল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মাইন। আল্লাহ খালাকা সৃষ্টি করেছেন, কুল্লা দাব্বাতিন মিন মাইন, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা বিচরণশীল প্রাণী, যার শ্বাস প্রশ্বাস যারা নেই, এমন প্রত্যেকটি বিচরণশীল প্রাণীকে কে সৃষ্টি করেছেন? এরপর আল্লাহ বলেন, ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনি। বয়ান শুনতে হয় শ্রোতা বক্তার দিকে তাকিয়ে তাকিয়ে, আপনি নিচের দিকে যদি তাকান হবে না। চোখ কয়টা দিয়েছে? চোখ কয়টা? আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি দুইটা চোখ দিয়ে নেই? কান কয়টা? মুখ কয়টা? কেন? যার কাজ বেশি তার যন্ত্র বেশি, ঠিক না ঠিক? সাইকেলের চাকা যদি একটা থাকে ওই সাইকেল চলবে? দুইটা চাকা লাগবে? লাগবে না। তাহলে চাকার কাজ বেশি, যার কাজ বেশি তার যন্ত্র বেশি। তাহলে কান দুইটা দিয়েছে, মুখ একটা, কারণ কথা বলা যাবে না, শুনতে হবে, ঠিক না ঠিক? আল্লাহ বলেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হবে তখন তোমরা সকলেই দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে শ্রবণ করবে এবং সব ধরনের আওয়াজ বন্ধ রাখবে, তাহলে তোমাদের উপর দয়া করা হবে। সুবহানাল্লাহ।
এর জন্য ভালো করে শুনবেন। কান দুইটা, শোনার জন্য আল্লাহ দুইটা দিলেন, দেখার জন্য আল্লাহ দুইটা দিলেন, কিন্তু বলার জন্য আল্লাহ একটা দিলেন। কারণ কি? কারণ আছে না? এর কারণে কি আমরা জানতে চাই কি চাই না? কোরআন থেকে বলি, আল্লাহ বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। ওয়াল্লাহু আখরাজাকুম, আল্লাহ আখরাজা বের করেছেন, কুম তোমাদের প্রত্যেককে, মিন বুতুনি উম্মাহাতিকুম তোমাদের মায়ের পেট থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কে কে আছে মায়ের পেট থেকে বের হয় নাই, আসমান থেকে টপাস করে পড়ছে, আছে কেউ? সবার আমরা মায়ের পেট থেকে বের হয়েছি না? আল্লাহ বলেন মায়ের পেট থেকে আমি বের করেছি। কিভাবে কিভাবে বের করলেন? দেখুন, দুনিয়ার যত কারখানা আছে, মিল ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রিজ আছে, যেখানে চাল হয়, আমাদের পুলহাটে চালের খালি মিল আর মিল, আর নন্দলালপুরে লোহার রুলিং মিল। সব।